দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন, বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হলো, সরকারের আউটসোর্সিংয়ের বিরুদ্ধে সরব প্রদেশ কংগ্রেস। রাজ্যের ডাবল ইঞ্জিনের সরকার একদিকে যখন সুশাসনের চক্র ফেরি করে বেড়াচ্ছেন, ঠিকই তখন অন্যদিকে সমাজদ্রোহী, নেশা কারবারি, কালোবাজারি, নিগো মাফিয়া, জমি মাফিয়াদের কাছে রাজ্য সরকারটা আত্মসমর্পণ করে বসে আছে। রাজ্যে ইদানিং যে কয়েকটি ঘটনা ঘটেছে, তা থেকে এই বিষয়টি স্পষ্ট। রাজ্য সরকারের সুশাসনের একটা জ্বলন্ত ছবি সম্প্রতি দেখা গিয়েছে। গভীর রাতে শাসক দলের অভ্যন্তরীণ কোন্দলের জেরে হস্তান্তর করতে হলো পূর্ত দফতরের কার্যালয়। আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে রাজ্য সরকারের কাজকর্মের তীব্র সমালোচনা করে এই কথা বলেছেন প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী। রাত পোহালেই রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন। ইতিমধ্যেই ভোটের কাজে নিযুক্ত কর্মীরা ভোট সামগ্রী নিয়ে পৌঁছে গিয়েছেন নিজ নিজ ভোট কেন্দ্রে। মাত্র প্রায় 30% আসনে নির্বাচন হতে যাওয়া এই ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হওয়ার ঠিক প্রাক মুহূর্তেই রাজ্য সরকারের বিরুদ্ধে আরও একবার তোপ দেগেছেন প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী। বুধবার আগরতলায় প্রদেশ কংগ্রেস ভবনে কংগ্রেস নেতা শান্তিরঞ্জন দেবনাথ, তপশিলি জাতি কংগ্রেসের প্রদেশ সভাপতি নিরঞ্জন দাস, অলোক গোস্বামীকে পাশে রেখে এক সাংবাদিক সম্মেলনে মুখপাত্র প্রবীর চক্রবর্তী রাজ্যের বর্তমান সার্বিক পরিস্থিতি তুলে ধরে রাজ্য সরকারের তীব্র সমালোচনা করে বলেছেন, ডাবল ইঞ্জিনের সরকারের রাজত্বে বিরোধী দলের নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষও আক্রমণের হাত থেকে রেহাই পায়নি। আক্রমণ এখানেই সীমাবদ্ধ নয়, তাদের দৌরাত্ম্য এতটাই বেড়ে গিয়েছে যে দলীয় নেতারা এখন স্বদলীয় সমাজদ্রোহীদের হাতে আক্রান্ত হচ্ছেন। সম্প্রতি বিশালগড়ের ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য গভীর রাতে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে একটা অফিস অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। অফিস সরানো হয়েছে সাধারণ মানুষের স্বার্থে নয়, দলীয় কোন্দল ধামাচাপা দিতে সরানো হয়েছে। কিন্তু অফিসে সরিয়ে নিয়েও সরকার পরিত্রাণ পাবে না। বিশালগড়ের ঘটনায় এলাকায় নির্বাচিত বিধায়ক পর্যন্ত এখন খুন হওয়ার আশঙ্কা করছেন। আর তা থেকে বোঝা যাচ্ছে রাজ্যটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। শাসক দলের একজন বিধায়ক যেখানে খুন হওয়ার আশঙ্কা করছেন, সেখানে সাধারণ মানুষের অবস্থা কীরকম হতে পারে? সাংবাদিক সম্মেলনে এই দিন তিনি আরও বলেছেন, ডাবল ইঞ্জিনের সরকারের বিরুদ্ধে প্রতিদিন নানা অভিযোগ উঠলেও কোনো হেলদোল নেই। বিভিন্ন অভিযোগগুলিকে রাজ্য সরকার অবজ্ঞা করে চলেছে।
সরকার চাইছে মানুষকে ভয়ভীতি প্রদর্শন করে মানুষকে দাপিয়ে রাখতে। শুধু তাই নয়, সংবাদ মাধ্যমকেও নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে সরকার, যা গভীর উদ্বেগের বিষয়। সরকার প্রতিশ্রুতি পালন না করে সাধারণ মানুষের সাথে যেমন প্রতারণা করে চলেছে, তেমনি বেকারদের সাথেও করছে প্রতারণা। টিপিএসসি ও টেট চাকুরি প্রদানের ক্ষেত্রেও স্বচ্ছতার অভাব রয়েছে। বিভিন্ন ধরনের বেনিয়ম সংঘটিত হচ্ছে। লক্ষ্য করা যাচ্ছে, টিপিএসসি ও টেটে নিয়োগের ক্ষেত্রে সরকার আউটসোর্সিংয়ের ব্যবস্থা করছে। আউটসোর্সিংয়ের নামে বহিরাজ্যের ঠিকাদারি সংস্থা, রাজ্যের ঠিকাদারি সংস্থার হাতে রাজ্যের বেকারদের ভবিষ্যৎ সঁপে দেওয়া হচ্ছে। সেখানে রাজ্যের বেকারদের ন্যায্য বেতন নিয়ে চলছে তালবাহানা। এইসবের বিরুদ্ধে বিজেপি বিরোধী সবগুলি দলগুলিকে ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামার আহ্বান জানিয়েছেন তিনি। ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণ আজ। বাংলাদেশে বিক্ষিপ্ত অশান্তি। শেখ হাসিনার পদত্যাগের 4 দিনের মাথায় বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার বৃহস্পতিবার রাত 8টায় রাষ্ট্রপতির কাছে শপথ নেবেন। সকল আয়োজন সম্পন্ন। অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য সংখ্যা হতে পারে 15 জনের মতো। বুধবার সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে সশস্ত্র বাহিনী সব ধরনের সহায়তা করবে। বৃহস্পতিবার তিনি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে শপথ নেবেন। ফ্রান্সে চিকিৎসা শেষে দেশের পথে রওনা দিয়েছেন মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার বেলা 2টা 10 মিনিটে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কথা রয়েছে। এর আগে মঙ্গলবার রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধান ও ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মনোনীত করা মোহাম্মদ ইউনূস। মোহাম্মদ ইউনূস দেশবাসীর উদ্দেশ্যে এক বার্তায় সরকার পতনের আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্র নেতাদের পাশাপাশি দেশের আপামর জনসাধারণকে অভিনন্দন জানিয়েছেন। তিনি বলেছেন, আমি সাহসী ছাত্রদের অভিনন্দন জানাচ্ছি, যারা আমাদের দ্বিতীয় বিজয় দিবসকে বাস্তবে রূপ দিতে নেতৃত্ব দিয়েছেন, এবং অভিনন্দন জানাই দেশের আপামর জনসাধারণকে, যারা ছাত্রদের এই আন্দোলনে পূর্ণ সমর্থন দিয়েছেন। নতুন এই বিজয়ের সর্বোত্তম সদ্ব্যবহার নিশ্চিতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে ইউনূস বলেছেন, আমাদের কোনো প্রকার ভুলের কারণে এই বিজয় যেন হাতছাড়া হয়ে না যায়। আমি সবাইকে বর্তমান পরিস্থিতিতে শান্ত থাকতে এবং সব ধরনের সহিংসতা এবং স্থাবর ও অস্থাবর সম্পদ বিনষ্ট করা থেকে বিরত থাকতে আহ্বান জানাচ্ছি। ছাত্র দলমত নির্বিশেষে সবাইকে শান্ত থাকার জন্য অনুরোধ জানিয়ে মোহাম্মদ ইউনূস বলেছেন, আমাদের প্রিয় এই সুন্দর বিপুল সম্ভাবনাপূর্ণ দেশটিকে আমাদের নিজেদের ও পরবর্তী প্রজন্মের জন্য রক্ষা করা এবং একে এগিয়ে নিয়ে যাওয়াই এখন আমাদের প্রধান কাজ। অকারণ সহিংসতা করে সুযোগটি আমরা হারাতে পারি না। সব ধরনের সহিংসতা থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে ইউনূস বলেছেন, সহিংসতা আমাদের সবাই শত্রু। অনুগ্রহ করে শত্রু সৃষ্টি করবেন না। সবাই শান্ত থাকুন এবং দেশ পুনর্গঠনে এগিয়ে আসুন। অনুগ্রহ করে নিজে শান্ত থাকুন এবং আপনার আশপাশের সবাইকে শান্ত থাকতে সহায়তা করুন। বাংলাদেশে সাম্প্রতিক হিংসাত্মক ঘটনার পর পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে হলেও দেশের বিভিন্ন স্থানে এখনও বিক্ষিপ্তভাবে অশান্তি চলছে। আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থক ও কিছু কিছু ক্ষেত্রে সংখ্যালঘুদের বাড়িঘরেও হামলা চলছে। তবে সেনাবাহিনী বেশ তৎপরতার সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করছেন। বুধবার বিকেলে ঢাকার নয়াপল্টনে জনসমাবেশ করে বিএনপি। দুপুর থেকেই ঢাকার বিভিন্ন স্থান থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী সমাবেশস্থলে উপস্থিত হয়। মঙ্গলবার দলটির প্রায় 2000 নেতাকর্মীর জামিনে বেরিয়ে আসে। একটা লম্বা সময় পর লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি বক্তব্যে বলেছেন, 2024 সালে দেশের জনগণ দেখেছে এক নতুন স্বাধীনতা। তারেক রহমান বলেছেন, ধর্ম, বর্ণ, পরিচয় এর ঊর্ধ্বে উঠে সবাইকে নিরাপত্তা দিতে হবে। যে যেখানে বসবাস করছেন সেখানে ধর্মীয় পরিচয় যাই হোক না কেন, সবার নিরাপত্তা নিশ্চিত করতে ঢাল হিসেবে দাঁড়িয়ে দৃষ্টান্ত স্থাপন করার ডাক দিয়েছেন। বাংলাদেশের ভূখণ্ডে দাঁড়িয়ে সব জনগণের পরিচয় একটি, সবাই বাংলাদেশি। অপরদিকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও ভার্চুয়ালি বলেছেন, গণতান্ত্রিক বাংলাদেশ পুনর্নির্মাণ করতে হবে। তরুণদের স্বপ্ন বাস্তবায়ন ও শোষণহীন গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে হবে। আসুন প্রতিহিংসা নয়, ভালোবাসা দিয়ে নতুন সমাজ গড়ে তুলি। ত্রিপুরা দর্পণের সম্পাদকীয়, পঞ্চায়েত নির্বাচনের গতি প্রকৃতি। এইবারের পঞ্চায়েত নির্বাচনে ঘুরে ফিরে বাংলাদেশ প্রসঙ্গ চলে আসে। সীমান্ত গ্রামগুলোতে রয়েছে বিএসএফ এর কড়া সতর্কতা। কোনো ধরনের অনুপ্রবেশ যাতে না হতে পারে, এই জন্য অতন্ত্র প্রহরী বিএসএফ সীমান্তে কাঁটা তারের বেড়ার সবগুলো গেট বন্ধ করে প্রহরা চলছে। আজ রাজ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েতে মোট 6909টি আসন রয়েছে। এর মধ্যে ভোট হবে মাত্র 2103টি আসনে। বাকি 4806টি আসনে বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন।
এই যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়, এ নিয়ে রাজ্যের রাজনৈতিক মহলে এবং সাধারণ মানুষের মধ্যে নানা আলোচনা রয়েছে। তর্ক বিতর্ক চলছেই মনোনয়নপত্র জমা দেয়া এবং প্রত্যাহারের সময়সীমা পার হওয়ার সময় থেকে। নানা রকম ভয়ভীতি প্রদর্শন, হামলা হুজ্জতির মাধ্যমে একটা অংশকে পঞ্চায়েত নির্বাচনে মনোনয়নপত্র জমা দিতে দেওয়া হয়নি বলে অভিযোগ রয়েছে। আবার অনেকে মনোনয়নপত্র জমা দেওয়ার পরেও প্রত্যাহার করে নিতে বাধ্য হয়েছেন বলে জানা গিয়েছে। রাজ্য প্রশাসন, পুলিশ প্রশাসন এবং নির্বাচন কমিশন বিরোধী দলগুলোর প্রার্থীদের প্রয়োজনীয় নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয় এমন বিপত্তি। এরপরেও ঊনকোটি জেলায় এবং রাজ্যের অন্যান্য কিছু অংশে যেখানে বিরোধী প্রার্থীরা রয়ে গিয়েছেন, সেখানে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হবে বলে জানা গিয়েছে। ঊনকোটি জেলার বেশিরভাগ পঞ্চায়েতেই ইন্ডিয়া জোট নির্বাচনী ময়দানে বিজেপিকে মোকাবেলা করছে। খোয়াই মহকুমার কিছু কিছু পঞ্চায়েতে আবার অন্য চিত্র রয়েছে, যেখানে বিজেপির বিরুদ্ধেই তাদের শরিক দলে তিপ্রামথা লড়ছে। আবার তিপ্রামথার সঙ্গে প্রচারে দেখা গিয়েছে কংগ্রেস এবং সিপিআইএম সমর্থকদেরকেই। এইভাবে এক নয়া সমীকরণের দিকে এগুচ্ছে ত্রিপুরা। এতে ভয়ভীতি উপেক্ষা করেও যে 2103টি আসনে ভোট হচ্ছে, এগুলোতে কিন্তু সত্যি অতীতের পঞ্চায়েত নির্বাচনের উৎসব মুখর দিনগুলোর কথা মনে করিয়ে দিচ্ছে। এই নির্বাচনে কোথাও এনডিএর বিরুদ্ধে ইন্ডিয়া কিংবা বিজেপির বিরুদ্ধে ইন্ডিয়া জোট, আবার যেখানে ইন্ডিয়া জোট হয়নি সেখানে নাকি কেরালা মডেলে লড়াই হচ্ছে বলে কংগ্রেস নেতা বীরজিৎ সিনহা ঘোষণা দিয়েছেন। তবে ঊনকোটি জেলা সহ রাজ্যের অন্যান্য স্থানে যেখানে ভোট হচ্ছে সেখানে সহজে জয় পাওয়া কঠিন হবে শাসক দল বিজেপির পক্ষে। যদি পুরো রাজ্যে সব রাজনৈতিক দলের পক্ষ থেকে বিনা বাধায় পঞ্চায়েত নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ থাকতো, তাহলে এ রাজ্যে গণতন্ত্রের একটা মিনি উৎসব দেখার সুযোগ থাকতো রাজ্যের মানুষের। অতীতে যে দিন থেকে এদেশে পঞ্চায়েত নির্বাচন শুরু হয়েছে, সেই সময় থেকে এ রাজ্যে পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হলেই উৎসব মুখর হয়ে উঠত। গ্রামে গ্রামে বুথ কেন্দ্র থেকে নির্ধারিত দূরত্বে উভয় দলের বুথ অফিস, বিভিন্ন দোকানপাট, চা মিষ্টি ইত্যাদির দোকান থাকতো একাধিক। আর ভোট দান পর্ব শেষ না হওয়া পর্যন্ত উভয় দলের কর্মী সমর্থকদের ভিড়ে এই এলাকা আনন্দমুখর হয়ে উঠত। পঞ্চায়েত ভোট হয়ে উঠত গণতান্ত্রিক গ্রামীণ উৎসব। নির্বাচন ঘোষণা হলে এক পক্ষ অন্য পক্ষের বাড়িতে গিয়ে কোনো হুমকি দিতে দেখা যায়নি কোনোদিনও। কেউ মনোনয়নপত্র জমা দিয়ে আবার উঠিয়ে নিতেও দেখা যায়নি। কখনো কখনো কোনো নির্দল প্রার্থী মাঝে মধ্যে মনোনয়নপত্র উঠিয়ে নিয়ে গেলেও কোনো রাজনৈতিক দলের প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করতে শোনা যায়নি।
তখন পঞ্চায়েত নির্বাচন শুধুমাত্র কংগ্রেস এবং বামফ্রন্টের মধ্যেই সীমাবদ্ধ ছিল বহুদিন। ধীরে ধীরে বিজেপি যখন এই রাজ্যে সংগঠন বিস্তার করতে শুরু করেছে এবং কোথাও কোথাও তৃণমূল কংগ্রেস কিংবা সিপিআইএম ও তাদের প্রার্থী দিতে শুরু করে, তখনও কেউ মনোনয়নপত্র প্রত্যাহার করে নেননি বা ভয় দেখিয়ে মনোনয়নপত্র প্রত্যাহার করে নিতে বাধ্য করা হয়নি। বিভিন্ন স্থানে তৎকালীন সময়ে বিরোধী রাজনৈতিক দলের পঞ্চায়েত প্রধানও ছিল। আবার কোথাও কোথাও উভয় দলের মধ্যে প্রধান উপপ্রধান ভাগাভাগি করে পঞ্চায়েত গঠন করতেও দেখা গিয়েছে। কিন্তু এ রাজ্যে 2018 সালের পর থেকে এক নতুন ধারার রাজনীতি শুরু হয়েছে। পঞ্চায়েত নির্বাচনের বা পুর নির্বাচনের যেসব কীর্তি শুরু হয়েছে সেগুলোর কথা বাদ দিলেও দেখা গেল।